গঙ্গাধর কয়াল কল রেকর্ড শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছাবো। আয় না আমার কাছে, তোদের মালিক আমার কাছে গেছিল নন্দীগ্রামে, এমন শিক্ষা দিয়েছি ব্যাক টু the pavilion পালিয়ে এসেছে দক্ষিণ কলকাতাতে। এই আইপ্যাকের কতগুলো ছোড়া আর ভাইপোর কতগুলো টেনিয়া, এরা একসঙ্গে গোটা সন্দেশখালীর লড়াইকে, সন্দেশখালীর জাগ্রত জনতার তার যে একটা চরম লড়াইয়ের আওয়াজ, এই কণ্ঠস্বরকে বন্ধ করে লড়াইকে কালিমালিপ্ত করার জন্য এই অডিও টেপ কল বা ভিডিও কলের ভিডিও ফুটেজের একটা রম্য রচনা তৈরি করেছিল। আমরা বুঝে নেব। গঙ্গাধর কয়াল সিবিআই চেয়েছেন, 1 লক্ষ লিড চাই সন্দেশখালি থেকে, লুট করে নয়, ভোট করে। আপনারা দায়িত্ব নেবেন তো? হ্যাঁ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ, তাহলে তো প্রথম এখানে এসে মিষ্টি খাবো। আমরা দেখছি হাড়োয়া মিনাখাঁ তো, হ্যাঁ, বাদুড়িয়া, কেন্দ্রীয় বাহিনী, হ্যাঁ, রাজ্য পুলিশ থাকবে না, আমি শুনতে পাচ্ছি, বলতে দিচ্ছি। কালকের ভোটটা শেষ হয়ে যাক, পরশুদিন আপনি 27, 28, 29 তারিখ থেকে দেখে নেবেন, পুরো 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 দিল্লির পুলিশ ছাউনি বানিয়ে দেবে। আরে ভরসা রাখুন, ভরসা রাখতে হবে তো। সিবিআই এখানে ক্যাম্প করেছে, সিআইএসএফ আছে এখানে, একটা লোকও থাকবে না। আরে সবুজ কাপড় লাগিয়েছিল জিয়ারুদ্দিন মোল্লা, কোথায়? কোথায় রাজবাড়ির জিয়ারুদ্দিন মোল্লা? 1 লক্ষ লিড সন্দেশখালি দিন, বাকি 6টাতে যোগ বিয়োগের অঙ্ক আমরা সবাই মিলে মেলাবো, দায়িত্ব আমার।
আমাকে কালকে ভোট দিতে হবে, তারপরে আমি আপনাদের জন্য পুরোটা আছি, একেবারে গণনা শেষ করা পর্যন্ত। বসিরহাটের জন্য আছি। ভোট কিভাবে করাতে হবে গণতান্ত্রিক ভাবে, মমতার পুলিশকে সরিয়ে রেখে আমরা করব।